কয়েকদিন পরেই 23 January. 23 January এবছর 129তম নেতাজির জন্ম জয়ন্তী। তাই হাজির হলাম পশ্চিম মেদিনীপুর জেলার সবং মহাড় নেতাজি চকে নেতাজি জন্মোৎসব উদযাপন কমিটির মাননীয় সম্পাদক ব্রজমোহন সি তাদের অনুষ্ঠানের বার্তা নিতে।
আমরা নেতাজি জন্মোৎসব উদযাপন কমিটি 2025, তাকে শ্রদ্ধা জ্ঞাপন করে আমরা প্রতি বছরে বছরও আমরা যথারীতি মেধা অন্বেষা পরীক্ষা নতুন সংযোজন হয়েছে। 19 বছর ধরে আমাদের এই প্রোগ্রাম চলে এসছে। তার মধ্যে মেধা অন্বেষা এবং সেই সঙ্গে সঙ্গে ম্যারাথন দৌড় বিশেষ আকর্ষণ যেটা থাকে আমাদের প্রোগ্রামে, এবং সেই সঙ্গে সাহিত্য সভা এবং জয় হিন্দ পত্রিকার 15তম সংখ্যার প্রকাশ হবে আমাদের মহাড় সাংস্কৃতিক মঞ্চ থেকে। এছাড়াও কুইজ, অন্যান্য প্রোগ্রাম যেভাবে থেকে থাকে সেগুলো যথারীতি আছে। আমরা দুদিন ব্যাপী, 23 এবং 24, এই দুদিন ব্যাপী আমরা নেতাজিকে শ্রদ্ধা জ্ঞাপন করব তার জন্মদিন।
নেতাজিকে ঘিরে এই জন্মোৎসবের এই ধরনের অনুষ্ঠান করেন কেন?
কারণ আমরা মনে করি, গান্ধীজির ভাষায় আমরা বলতে চাই, নেতাজি সুভাষচন্দ্রকে গান্ধীজি বলেছিলেন দেশপ্রেমতমোত্তম, অর্থাৎ দেশের যত দেশপ্রেমিক আছে তাদের মধ্যে তিনি সর্বোৎকৃষ্ট। এটা গান্ধীজির ভাষায় আমরা তাকে স্মরণ করি এবং এশিয়া মহাদেশের মুক্তিসূর্য হিসাবে আমরা নেতাজি সুভাষচন্দ্র বোসকে জানি এবং সেই সঙ্গে সঙ্গে পৃথিবীর ইতিহাসে অবিস্মরণীয় একটি কিংবদন্তি মহানায়ক। তাকে স্মরণ করে তার চলার পথকে পাথেয় করে আগামী দিনের ভারতবর্ষ, আগামী দিনের জাতি, ধর্ম, বর্ণ, সমাজ যাতে তার পথে পরিচালিত হয় এবং তাতে অনুপ্রাণিত হয় এবং নেতাজি সুভাষের মতো আমরা তার আদর্শে অনুপ্রাণিত হয়ে যাতে আমাদের সন্তান সন্ততি এবং সমাজের মানুষজন যাতে আমরা সমবেতভাবে তার পথকে অনুসরণ করতে পারি, এই জন্যই আমরা নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনটিকে শ্রদ্ধার সঙ্গে পালন করি।
আরেক সক্রিয় সদস্য এই মহাড় চক নেতাজি জন্মোৎসব কমিটি মাননীয় সজল বর্মন মহাশয় রয়েছেন। আচ্ছা সজলবাবু, বলুন, এই ধরনের অনুষ্ঠান আপনারা কেন করেন?
আমরা অ্যাকচুয়ালি যেটা দেখেছি যে সাধারণত মানুষ বা গ্রামের ভিতরে পুজো পার্বণ করে বিভিন্ন ঠাকুর দেবতার, তো তাতে কি করা হয় যে বিভিন্ন রকমের মানে সংস্কৃতি অপসংস্কৃতি যাই হোক না কেন মোটামুটি অনুষ্ঠান করে থাকেন। কিন্তু আমরা মূলত বেশিরভাগটা যেটা চিন্তা ভাবনার মধ্যে রেখেছি, একদম ক্রীড়া ও সংস্কৃতি। তার মধ্যে যেমন ম্যারাথনের কথা বললেন, ম্যারাথনটা আমাদের ছটা জেলা, ছটা জেলার প্রতিনিধি এসে যোগ দেয়, সব থেকে বড় ব্যাপার এটা। আর তার জন্য যেভাবে সহযোগিতা আমরা পাই এলাকাবাসীর মধ্যে যে উদ্দীপনার সাথে আর কি, যেমন মহার হসপিটাল থেকে শুরু করে আমার সবং থানা থেকে শুরু করে, মানে প্রশাসনের পক্ষ থেকে, আমার গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে এবং সমস্ত স্তরের আমাদের শুভানুধ্যায়ী যে মানুষগুলি রয়েছেন আর কি, ওনারাও আমাদেরকে যথেষ্টভাবে মানে পাশে এসে দাঁড়ান, সহযোগিতা করেন। এবং এই মানে আমাদের যে মহৎ উদ্দেশ্য বা মহৎ যে প্রোগ্রামটি, এটি করার জন্য যথার্থভাবে সবাই সহযোগিতা করেন, যার জন্য আমরা এটাকে এত বছর ভালোভাবে চালিয়ে এসেছি আর কোনো রকম সমস্যার সম্মুখীন হতে হয়নি এই পর্যন্ত। তো চেষ্টা করছি আগামী দিনেও যাতে করে আরো মানে আমাদের মানে এই প্রচারটা আরো একটু আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, তার জন্য আমরা খুব চেষ্টা করছি আর কি।